দর্শক মণ্ডলী, এই যে ইটগুলো দেখছেন, এই ইটগুলা দেখতে অনেকটা সুন্দর, কিন্তু এইগুলা কিভাবে বানানো হয় আজকের ভিডিওতে আপনাদেরকে ঘুরে ঘুরে সব দেখানোর চেষ্টা করবো। তো চলুন ভিডিওটা শুরু। আসসালামু আলাইকুম, welcome back to the Shaheen Farhaz Vlogs. আজকে চলে আসলাম একটা ইটের খলায়, মানে ইট ভাটা। এখানে কীভাবে ইট বানানো হয়, আজকে শুক্রবার, বিলটা বন্ধ। ইট কীভাবে বানানো হয় এগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এগুলো হচ্ছে ইটের ভাটা। এই পাশে মাটির স্টক, আর এই পাশে বানিয়ে একদম রেখে দেওয়া হয়েছে। এখানে মেবি ওইখানে বাটার মধ্যে জ্বালানো হবে, ওই পাশে জ্বালাচ্ছে, লাল হয়ে গেছে। আর এই পাশে সকালে মেবি এটা নামাজের আগে মেবি এটা বানানো হয়েছে। কেউ নাই এখানে, কারোর সাথে জিজ্ঞাসা করবো, আশেপাশে কেউকে দেখছি না, সবাই ছুটিতে আছে। মেবি হালকা শুকিয়ে গেছে এখানে এটা। তারপরে এটা আগুন দিয়ে জ্বালানো হবে। এই পাশে মেবি টপ, আগার টপ, গোড়া টপ মেবি বলা হয়। আমরা অনেক সহজে ইটগুলো পেয়ে যাই, আমরা মনে করি যে ইটগুলো অনেক সস্তা বা সহজে, কিন্তু এগুলো প্রস্তুত করতে তো অনেক কষ্ট হয় ওদেরকেও, যারা শ্রমিক ভাইয়েরা কাজ করে ইটের ভাটায়। তো কারণ দুপুরে রোদের মধ্যে, অনেক রোদের মধ্যে কাজ করতে হয়, বৃষ্টি রোদ বৃষ্টি নাই। বৃষ্টি হলে মেবি শীতের দিন বৃষ্টি থাকে না, তারপর রোদ আসলে রোদের মধ্যে মেবি কাজ করতে হয়। এই পাশে আগামীকালের জন্য এগুলো প্রস্তুত করে রাখছে। এটা শুকিয়ে গেছে, এটা মেবি এখানে স্টক করা হয়েছে। আর এইখানে হচ্ছে মাটির স্টক। রাফিনকে নিয়ে আসছি আমি সাথে। বিশাল এরিয়া, এই পাশে আছে, ওই পাশে আছে। মোটরে করা হয়, এই পাশে মেশিন আছে, এই পাশে মোটর। আগে এই কাজগুলা গরু দিয়ে করানো হতো, আমরা বড় বড় সার গরু দিয়ে এগুলা ঘুরে ঘুরে তারপর এগুলা ফিনিশিং করা হতো। মোটরের সিস্টেম হয়ে গেছে, এখানে মেশিন আছে, এখানে মোটর মাটিগুলোকে একদম কাদা বানিয়ে ফেলবে। আপনার শুনটা তো না না দানা পড়ছে না? এখন যে কুবাইতেছেন এটা কি কাজ গোড়া টপ মটকলা।
মটকলা
সবচেয়ে বেতন বেশি কার, মটকলা না ইয়ার গোড়া টপ কোনটা?
ওই যে বেলসা যাইবে, বেঁচে দিব।
না 70,000 বেতন কম না 6 মাসে।
কম হয়, এখন কি করবা?
কয়টাতে কয়টা কাজ করেন? সকাল সন্ধ্যা, মাগরিবের রক্ত পর্যন্ত না?
মাগে
বড় ভাই কি কাজ করেন আপনি?
ভাই আমি দুন্দা দেই।
না আপনার জীবনে দুন্দে ভাই, দুন্দা তো আর ছোটরা দে।
না ভাই দুন্দই দেই। না দুই হাতের অবস্থা।
দুন্দার কিরকম বেতন?
দুন্দার বেতন পর আপনি 80 90।
তো এই মটকলার নিয়ে 70।
উনার কাম কম, উনার তো বেতন কম থাকবো।
ও ওনার কাছে আবার জিরা জিরা না?
খালি জিরা টাইম আছে, টাইম টু টাইম ডিজাইন আছে।
ও জিরানি টাইম আছে না? সব মিলে 8-9 ঘন্টা কাজ হয় নাকি?
আর বেশি আপনার ভোর 5টা বাজার কাজ শুরু করি, আবার সকাল সন্ধ্যা বাজার কাজ শেষ করি আর কি।
মাগরিবের আজান আগে আগে না? এর ভিতরে তো রেস্ট টাইম আছে না?
রেস্ট টাইম আছে 1-1.5 ঘন্টার মতন রেস্ট পাই।
দুপুরে 1 ঘন্টা বা 2 ঘন্টা রেস্ট টাইম না? তা আমরা একটু কি করেন দেন না, ঘুরে ঘুরে আমরা দেখাই আমরা করেন।
অন তো একটু পরে মানে চালু হইব, তখন দেখতে পারবে। জি
যাই হোক, এ ভাই এখানে নাকি আপনার কি দুন্দা, দুন্দা তো সবচেয়ে মানে প্রথম করে যারা প্রথম আসে দুন্দা দেয়, তারপরে কারিগর
জি দুন্দা দুন্দা না প্রথম তো গোড়ার টপ, মানে যে যে খামে একটা সিটিং আছে না কলা,
মটকলা, তারপরে গোড়া টপ, তারপরে আগার টপ, এ মুকাড়া,
তারপর হলো মুখ কাড়া, ওই ঠান্ডা বাই করবো,
20 মিনিট পরে দেখবা
ও তারপর
তারপর আগের টপ বইরা নিব, এই যে টপ যে নিব বইরা,
যার কাম।
এটা আগার টপ।
এটা যে নিব নিয়ে ফালাইবো, আমরা বানাই দিব, কারিগরে কাটবো।
হ্যাঁ,
তো বুদ্ধি আইছে
ওনার কাজ কোন জায়গায়?
উনার বেলচাদা দিব, বেলচাদা একটু পরে দিব গায়ে দেখে।
ও মটকলা দুইজন, গোড়ার টপ দুইজন, আর ও একজন একজন করে, আপনারা দুইজন আর হ্যাঁ একজন, আগার টপ দুইজন, আর ওই যে বানাইবো কারিগর আর দুন্দা দুজন, আপনারা মিলে একটা মেশিন, এক মেশিনে 10 জন করে।
একজন আগা টপ দুজন, দুজন দুন্দা দুজন, 10 জন।
ও একদিনে কত ইট বেরো?
ও আমরাই ভাই সবাই কিন্তু কষ্ট মানুষ। একদিনে বাইরে 12,000 13,000।
12,000 13,000, মাশাআল্লাহ অনেকই তো। যাই হোক, স্টার্ট মনে হয়ে যাবো এখন। গোড়াটা উনি প্রস্তুত করেছে না?
নিশ্চয় চালামু। এটা ভাই, এটা হলো মানুষ মারা কল ভাই।
না, পরিশ্রম তো ভাই করতে হইব, কাজ তো কাজই।
হ্যাঁ
হ্যাঁ, কীভাবে ইটগুলো প্রস্তুত হয় আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখানো হবে। প্রথম হচ্ছে এই মটকলা, তারপর হবে ওখানে মিল এখনো চালু হয় নাই, মটকলা কাজ শুরু হয়ে গেছে। মটকলার পরে আপনি আসবে এখানে গুড়ার টপ, আগার টপ, এইগুলো আপনার দেখাবো। পানি দিতেছে একজন কুবিয়ে কুবিয়ে কোদাল দিয়ে এই জিনিসটা হয়ে গেছে। এই দিক দিয়ে দেখছো রাফি, ওই পাশ থেকে মাটি যাচ্ছে, এই এখান থেকে মাটি যাচ্ছে, আর এই পাশে নিচ দিয়ে মাটি বেরোচ্ছে। আপনি হাত দিয়ে উঠে নেবেন না? এইভাবে না, তোমার উঠেছে তোমার আব্বু না? আগার এটার মধ্যে দিচ্ছে, আর এই দিক দিয়ে মাটি বের হচ্ছে।
এখন কামের সিরিয়াল ভাইবেন এই আগারটা
হ্যাঁ, ওনার কাছ কি যায়? উনি আগার টপ না? আগার টপ, হ্যাঁ, উনি এগুলো মিশে ওই উঠে সেটা পড়ে নিয়ে যাবো না?
তারপরে আপনি পরে আইসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতেছি। ওই পাশে মাটি প্রস্তুত করা হচ্ছে, একজন দিচ্ছে মেশিনে, আর নিচে থেকে উপরে উঠে দিচ্ছে উনি আগার টপ, উনি বেলচা দিয়ে নিয়ে যাবে একদম মেশিনে ট্রলিতে করে নিয়ে যাবে একদম আপনার ফোর্ডে। ওই পাশে ওনারা কাজ করতেছে, ট্রলি দিয়ে নিয়ে আসছে, ওই পাশে রাখলো। দুন্দা দিব না, দুন্দা আর দুজন কারিগর ইট তৈরি করবে।
আমরা উদি কোন কেমনে দেই
হ্যাঁ হ্যাঁ, প্রসেস করেন। আপনি দিবেন আর কারিগর কোনা?
ও দে কারিগর, উদিরা কারিগর কাটবো।
উনি কারিগর। হ্যাঁ, আপনি কারিগর, আপনি সর্দার। দুন্দা, উনি হচ্ছে কারিগর না? কারিগরের বেতন কিরকম দেয়?
1 লাখ 20 10
কারিগর সবচেয়ে বেতন বেশি কার?
বিরাট টপ।
গোড়ার টপের 1 লাখ কত?
হ্যাঁ, যে যত আইতে পারে
না, এরপর একটা ধারণা আর কি, এক্সাক্ট তো আর সেম তো হইব না।
30 40 1 লাখ।
ও, এরপরে কারিগর না? মাশাআল্লাহ, ভালো চালু তো। আপনারা একদিনে কি পুরোটা করতে পারেন? একদিনে কত পুরোটা করলে কত হইতো?
একদিনে আপনার মাল কাটে আপনার 12,000 10,000 এরকম।
এই রেটে পুরোটা এটা আপনারা না? এই এখন যে বানাইতেছে না, এটা শুকাবেন 2 দিন, কালকে আবার এইভাবে উল্টাই দিবেন নাকি?
কালকে কালকে
তারপরে এখান থেকে আবার এখান থেকে যে ইটগুলো নিবো বাটার মধ্যে, এটা কি কয়?
এটা রেজার আনিব, উদি রেজার।
ও, রেজা টানা জানে ক। ও, ওইদিকে না রেজা টানা। হ্যাঁ, ওনারা চারজনে এটার দায়িত্বে, দুইজন হেল্পার আর দুজন হচ্ছে আপনার কারিগর। ভাই আমার কাছে অনেক কষ্ট আছে ভাই, খুব চালু চালু করা লাগে,
ইটা খালি মেলে আর বাইক লা ঘুরন না। ইটা তাহলে
শুক্র করে
খুব দ্রুত করা লাগছে। মানে গোড়া টপ না, আগার টপ।
কাটতে পারে
আগে উনি তো কই দিয়ে নিয়ে আসা লাগে, ওনার তো কষ্ট বেশি।
না, কষ্ট আছে, উনি ওনার খুব আরাম, কোনো কষ্ট নাই, কষ্ট নাই, সব কষ্ট পায় আপনারও ভাই।
হ্যাঁ, ওখানে তো এই যে ধাক্কা ধাক্কা আনা লাগতেছে না, আপনারা অনেক কষ্ট, আপনাদের এই দৌড়াদৌড়ি করে তাড়াতাড়ি করে করা লাগতেছে।
হ্যাঁ,
তারা তো ডাবল
হ্যাঁ, যাই হোক, এখানে প্রস্তুত হইতেছে।
কারোটা সিজন ফরে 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 মাল তুলে দিছে।
আমরা কতক্ষণ পরে পরে জিরান? 1 ঘন্টা পরে পরে?
আর না।
কতক্ষণ?
আবার আজান দি।
এখন আর জিরাবেন না?
না।
একটা না ভাই, তো অনেক ক্লান্ত হইবেন আজকে। আসর আজানের পুরোটা বলে পারবেন না?
এরকম করে বয়ে পাবেন আপনার মতন।
না, এতক্ষণ বয়ে থাকলে তো আমার অভ্যাস হয়ে গেছে আর কি, এই কারণে আসতেছেন। আর এই পাশে হচ্ছে আপনার এগুলা শুকিয়ে গেছে হালকা, তারপর এখানে ওই বলে লেজা, লেজা না না রেজা,
রেজা রেজা রেজাকার।
আর রেজা ওই পাশে নাকি ওরা মাথায় করে ওখানে নিয়ে যাবে, ওইখানে হচ্ছে আপনার এগুলা জ্বালানো হয় ইটগুলা। যাই হোক, আমরা অনেকক্ষণ করে করলাম, আমরা এখন ওইদিকে যাবো।
গান গাবো।
ধন্যবাদ ভাই, হ্যাঁ সুন্দর কাজ করেন ভাই, আমরা দোয়া করে না ভাই।
ওকে ভাই, ভালো থাকবেন। আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই, ভালো থাকবেন।
ওকে ওকে, এবারে কত স্যার ওইদিকে ভাই নাকি মিস্তুর, ওনারা এগুলা বাটার মধ্যে জ্বালানো হয় ইটগুলা, ওনারা এখন ঘুরে ঘুরে দেখাবে আমাদেরকে ওই ভিতরের দিকে। রেজাটা নে, এই কি পিস হিসেবে প্রোডাকশন করে নাকি বেতনদারি?
হুম। প্রোটেকশন।
ওরা মানে একটা এক পিস নিলে কত টাকা?
এক পিস না, 100 মালে 9 টাকা।
100 নিতে ও ভিতরে 9 টাকা না?
হুম।
ও ওরা মাথায় করে নিয়ে যাবে নাকি?
এরপরে আবার না গাড়ি দিয়ে লয়ে যায়, এই গাড়ি দিয়ে।
ও এক গাড়ি দিয়ে 100 নিলে 9 টাকা, একজনে না দুজনে মিলা করে?
হুম। দুইজনে মিলা একটা গাড়ি নিলে দুইজনে 4.5 টাকা করে পড়ে।
ও একদিনে কত উঠাইতে পারে?
একদিনে।
1000, 2-3 হাজার মনে উঠাইতে পারে।
একদিনে না
আর 20।
হ্যাঁ,
কি 2-3 হাজার না, এই মাল মনে করেন তারে ইয়া 4-5 হাজার।
4-5 হাজার দুজনে মিলে একদিনে না?
হুম।
ও যাই হোক, 90 টাকা হাজার।
90 টাকা হাজার হইলে কত ইয়ে?
আমাদের সুপারভাইজার আছে, এদের বাসায় বলা হয় সর্দার, মানে এক একটা মেশিনে 10 জন করে থাকে, এক এক সর্দার, কোনো সর্দার এক মেশিন, কোনটা এদিক দিয়ে না, এদিক দিয়ে ইটগুলো জ্বালানো হয়, এদিক দিয়ে যাবে।
ওই দিক দিয়ে হুম।
এখন আসেন আপনি আগে যান, এবার আমাদের দেখাবে ঘুরে ঘুরে এদিকে ইট জ্বালানো হয়, প্রস্তুত করা ছিল না এগুলো, এগুলো পুরো জ্বালানো হয়েছে না?
হুম।
এ জ্বালা এটা ঢেকে দেয় নাকি আবার? কতদিন লাগে জ্বালানি ইয়ে করতে?
হুম। জ্বালানি মধ্যে আমরা মনে করেন 3টা 4টা করে বুঝাই দেই, আর হ্যাঁ মনে করেন 3টা করে ফুটতে পারে।
এখন সাজাইবো নাকি? হ্যাঁ, সবগুলো কয়লা দিয়ে জ্বালা না? এখন এটা কি পুরোটা আবার এরকম ফুল করবো নাকি সাজায়া?
ওই ফুল করে আইসি দেন না।
ও ওই পাশে ফুল করে আইছে,
হুম। ওই পাশটা ফুল করে আইসি, ওই পাশটা খাইয়া যাইবো।
তারপর আবার ঢেকে দেন নাকি মাটি দিয়ে?
হুম। লাবিশ দিয়ে ডাকে দেয়
লাভে যা ঢেকে দিলে তারপরে এখানে আগুন লাগাই দেয়, মানে এই দিক দিয়ে আগুন নিয়ে আসে।
না, এদিক দিয়ে তো আগুন আইতেছে, ফাঁসে দিয়ে আগুন আইতেছে না।
ও এই তো হিট হিট লাগতেছে, একটা গরম গরম লাগতেছে।
হুম।
আর এ পাশে এটা তো হয়ে গেছে না, এটা পুরো হয়ে গেছে।
হুম, এটা হয়ে গেছে আগুন।
এটার মধ্যে আবার 1 নম্বর 2 নম্বর এটা না বেশি পুরো হইলে এই আগুন কি ওই দিক দিয়ে আসে নাকি?
হুম। 1 নম্বর 2 নম্বর 3 নম্বর। এটা হাওয়া ফোটার, মানে হাওয়াটা নেই।
ও এটার ফুলডার, এটার ভিতরে এটা কি ইট জ্বালানো হয়েছে এগুলো?
এটা তো ডিম আছে, এটা তো জ্বালানি হয় না, এটা না থাকলে তো বোঝাই দেওয়া যেত না।
ও এটা হলো মানে একটা দেয়ালের মতো দিছে আর কি।
মনে করেন এটা ডিম আর এটা হচ্ছে পর্দা, এর মাঝখান দিয়ে বোঝাই আনতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, একটু একটু আপনার গরম হয় না?
না, এখানে গরম নাই, এটা ছিললে গরম হয়।
হ্যাঁ, এই পাশে আবার একটু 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 ফাঁক রাখা হয়েছে না, এগুলা এখন মাত্র পুরানো হয়েছে এগুলা ইট, আশা ইট, এই হচ্ছে আশা ইট পুরানো হয়েছে এটা। তারপরে এটা আনলোড যারা করে ওই দিক দিয়ে ওরা বার আছে, বার দিয়ে আনলোড করা হবে, তারপর সাজিয়ে রাখবে ওখানে। এই হচ্ছে আনলোড হয়ে এটা। আর উনি আপনি সাজান না মিস্তুর?
হুম।
আপনি মিস্তুর ভাই না?
হুম।
একেবারে মিস্তুর ভাই। আপনার বেতন কীরকম আসে?
ভাই আমার বেতন, আমি এখন হেল্পার, আমার বেতন 2100 টাকা।
হুম, ডেলি রোজ?
ডেলি না, সপ্তাহে 2100।
সপ্তাহে 2100। ও যারা ফুল মিস্ত্রি
আর যারা ফুল মিস্ত্রির হেরার মনে করেন কাম হইলে 4000, 4500।
সপ্তাহ দেখতে হলে এক হিসেবে মোটামুটি ভালো। জ্বালানোর পরে এইভাবে স্টক করা হয়, আউট করে তারা এইভাবে সাজায় রাখে, স্টক করে এখান থেকে একদম প্রস্তুত হয়ে যাচ্ছে। আমরা গাড়ি বড় বড় এখান থেকে নিয়ে যাচ্ছি এই পাশ দিয়ে, এই পাশে সাজিয়ে রাখে ইটগুলো, এইগুলো সবগুলো জ্বালানো হয়ে গেছে ইট। আর ওই পাশে কয়লা দিয়ে ওইটা দেখাচ্ছি আপনাদেরকে।
আর কয়েকজন 3-4 জন এনো বাঙ্গা দিয়ে বাঙ্গা স্টক করে আর দুইজনে তুলে দেয়।
এগুলো কয়লা আনে, তারপর এগুলো অনেক গুঁড়া করে না, ও এখানে গুঁড়া করে রাখে না, এই পাশে কয়লা আর এই পাশে গুঁড়া, এই কয়লাগুলো ওই ইটের মধ্যে দিয়ে ইয়ে করে না, ওই পাশ দিয়ে
ওই মনে করেন উপরে ডাম কাটা আছে, ডামের মধ্যে তো
উপরে ইয়ে দিয়ে আসতেছে এই কয়লাগুলা। ও এখান থেকে শুরু হয়েছে, আমরা ওই দিক দিয়ে ইট বানাইতে বানাইতে ওই দিক দিয়ে জ্বালানো হয়, এই পাশে কয়লা ঘর, এখন কয়লা ওখান থেকে বার দিয়ে এখানে এসে উপরে দেই। আমরা দেখাচ্ছি আপনাদেরকে ইটগুলা জ্বালানোর জন্য কয়লাগুলা পাউডার করে ফেলেছে। এদিক দিয়ে কয়লা দেওয়া হয় এই বাটার মধ্যে, এটাকে বলা হয় বাটা না, বাটা না বাটা, বাটা, ইটের বাটা।
বাটা বাটা মানে brick field বলতে।
এই ছিদ্রগুলো প্রচুর হিট এখানে, এগুলো দিয়ে কয়লা দেওয়া হয় না।
এইগুলা চোলা আর কি।
ও এগুলো চুলা, এটার ভিতরে কয়লা দিলে ওই হিট ওই পাশে পর্যন্ত না,
না ওই পাশে মনে করেন আস্তে আস্তে যাইবো, আগুন আগাইবো।
ও এটা আবার উঠে আসে আবার ওই পাশে নিয়ে দিব। তো এখানে ছিদ্র আছে নাকি?
ওইখানেও চোলা বান্ধা আছে, এইগুলো আমরা চোলা বান্ধা দিই মানে চেম্পার দিয়া কাজ করে আর কি।
ও এখান থেকে সাইড করে ইয়ে করে নেবো না? হ্যাঁ
হেরা আনতে আছে কুদুর দূরা দূরা চোলা, হেরা আবার কোদাল দিয়ে তুলবো, খুচরা তুললা মানে এই চোলাটি বয়াইবো।
হ্যাঁ হ্যাঁ, খুবগুলা। ও এই চুলার ইয়েগুলো, তারপরে এগুলো এগুলো পুরো হলে ওই দিক দিয়ে বাড়ি করে ফেলবো না,
ওই দিক দিয়ে বাইক যাইতেছে না।
ইটগুলো বাড়ি করবো, ওই দিক দিয়ে বাড়ি করে বাড়ি করে না।
এদিক দিয়ে বার করতে বার করতে আবার এদিক দিয়ে আইবো। মনে করেন আমরা এই দিক দিয়ে যাইতেছি না লোড দিয়া, হয় এটি পুরো হয়ে গেছে।
ও এটা এটা কি এটা জ্বালানো হয়েছে? এটা পুরো হয়ে গেছে, এখন এটা বের করে ফেলবে না, আর এগুলো শুরু করছে। তো এটা হচ্ছে ইটের বাটার, যে ইটের বাটা বলা হয়, এটা যে বাটা, এখানে কয়লা দিয়ে আগুন ধরানো, এই পাশে ডামে কয়লা আছে। যাই হোক ভাই, অনেক অনেক ধন্যবাদ, সে একটু যে দেখালাম। তাহলে ভালো থাকেন আর আমরা দোয়া করি না ইনশাল্লাহ।
আপনারাও ভালো থাকেন।
ওকে, দেখা হবে ইনশাল্লাহ কোনো একদিন। হ্যাঁ, ওকে ওকে গাইস, আলহামদুলিল্লাহ বাসায় এসে পৌঁছে গেলাম, ফ্রেশ হয়ে গেলাম একদম গোসল টুসল দিয়ে, কারণ অনেক ধুলাবালু ছিল তাই ফ্রেশ হয়ে গেলাম। এখন হাওয়া দাওয়া এখনো করে নাই। ওইখানে ব্লগটা ইন করতে চেয়েছিলাম, বাট ওইখানে দেখলেন তো একটা ইটের খোলা, ওই ইটের খোলা ভিডিওটা বানাতে গিয়ে আপনার ব্যাটারি চার্জ শেষ হয়ে গেছিলো, তাই ওখানে ব্লগটা ইন করতে পারি নাই। সোজা চলে আসলাম বাসায়, রাফিনকে আমার আপুর বাড়িতে পৌঁছে দিয়ে তারপর আমি সোজা চলে আসলাম বাসায়, ফ্রেশ হলাম, হাওয়া দাওয়া করলাম। আর এই পাশে এসে দেখি ফারিনা বসে রয়েছে, এই যে ফারিন বাতি যে ফারিনা বসে রয়েছে। তো যাই হোক গাইস, ধৈর্য ধরে তখন ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো এখানেই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফারিন, bye By.
bye.